D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা আমাদের প্রিভিয়াস ক্লাসটিতে ক্লাস ইলেভেনের education subject এর ইউনিট ওয়ান থেকে কিছু এমসিকিউ সলভ করেছিলাম। আজ আমরা সেই টপিক থেকেও আরও কিছু এমসিকিউ সলভ করব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি ইউনিট ওয়ানের পার্ট এ যেটা রয়েছে মিনিং অফ এডুকেশন, এই টপিকটা থেকে আগের ক্লাসে আমরা দশটা এমসিকিউ সলভ করেছিলাম। আজ এখান থেকে আরও দশটি এমসিকিউ আমরা সলভ করব। প্রথম যে প্রশ্নটি আছে, শিক্ষা হলো ত্রিমেরু প্রক্রিয়া, মতামতটি কার? এখানে শিক্ষাকে ত্রিমেরু প্রক্রিয়া কে বলেছেন সেটি আমাদের আইডেন্টিফাই করতে হবে। অপশন এতে রয়েছে রুশো, অপশন বিতে রয়েছে অ্যাডামস, অপশন সিতে রয়েছে ডিউই, অপশন ডিতে রয়েছে ফ্রয়েবেল। তাহলে এখানে চারটা অপশন রয়েছে, কোনটি সঠিক উত্তর? শিক্ষা হলো ত্রিমেরু প্রক্রিয়া, এই মতামতটি করেছেন ডিউই। তাহলে এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর option number C, John Dewey. এরপর দু নম্বর প্রশ্ন যেটা আছে সেটা একটু আমরা দেখে নিচ্ছি। স্বর্ণথলির তত্ত্বটি প্রযুক্ত হয়। স্বর্ণথলির তত্ত্ব অর্থাৎ গোল্ড শেক থিওরি। তাহলে গোল্ড শেক থিওরি বা স্বর্ণথলির তত্ত্ব কোন শিক্ষার সাথে সম্পর্কিত? অপশন এতে রয়েছে সংকীর্ণ অর্থে শিক্ষায়, অপশন বিতে রয়েছে ব্যাপক অর্থে শিক্ষা, অপশন সিতে রয়েছে বহুমুখী শিক্ষা, অপশন ডিতে রয়েছে জীবনমুখী শিক্ষা। স্বর্ণথলির তত্ত্ব বা গোল্ড শেক থিওরি যেই শিক্ষা ব্যবস্থার সাথে সম্পর্কিত সেটি হলো সংকীর্ণ অর্থে শিক্ষা। তাহলে আমাদের সঠিক উত্তর অপশন এ, সংকীর্ণ অর্থে শিক্ষা। এরপর তিন নম্বর প্রশ্নটি আমরা একটু দেখে নেব। শিক্ষাক্ষেত্রে শিক্ষকের ভূমিকা হলো, শিক্ষাক্ষেত্রে শিক্ষকের ভূমিকা কেমন সেটা আমাদের প্রশ্ন জিজ্ঞেস করেছে। অপশন এতে রয়েছে দাতার, অপশন বিতে রয়েছে গ্রহীতার, অপশন সিতে রয়েছে সহায়কের, অপশন ডিতে রয়েছে প্রশিক্ষকের। আমরা একটা কোটেশন পড়েছিলাম, টিচার অ্যাজ এ ফ্যাসিলিটেটর, অর্থাৎ শিক্ষকের ভূমিকা একজন সহায়কের। তাহলে তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর সি, সহায়কের। এরপর আমরা পরের যে প্রশ্নটি রয়েছে চার নম্বর প্রশ্ন, সেটি একটু দেখে নেব। এখানে একটা বইয়ের নাম দেওয়া আছে ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন, গ্রন্থের রচয়িতা কে? তাহলে এই বইটি কে লিখেছেন সেটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। অপশন এতে রয়েছে ফ্রয়েবেল, বিতে রয়েছে গান্ধীজি, সিতে রয়েছে জন ডিউই, ডিতে রয়েছে রুশো। ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন বইটির রচয়িতা হলেন জন ডিউই। তাহলে চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর সি। এরপর আরেকটা কোটেশন আমরা এখানে দেখতে পাচ্ছি, সা বিদ্যা ইয়া বিমুক্তয়ে। এটা এটা কোথায় বলা হয়েছে? এটা একটা গ্রন্থে বলা হয়েছে, সেই গ্রন্থটির নাম আমাদের আইডেন্টিফাই করে বের করতে হবে। অপশন এতে রয়েছে উপনিষদ, অপশন বিতে রয়েছে অথর্ববেদ, অপশন সিতে রয়েছে গীতা, অপশন বি ডিতে রয়েছে সামবেদ। এই কোটেশনটি রয়েছে যেটা সা বিদ্যা ইয়া বিমুক্তয়ে, এই কোটেশনটি রয়েছে উপনিষদে। তাহলে পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর এ, উপনিষদ।
এরপর ছ নম্বর এরপর ছ নম্বর কোশ্চেনে আমরা একটা কোটেশন দেখতে পাচ্ছি, যেটি হলো শিক্ষা হলো অন্তর্নিহিত বিকাশ সাধন। কে বলেছেন এই এই কথা? এখানে চারটি অপশন রয়েছে, রুশো, অপশন বিতে রয়েছে বিবেকানন্দ, অপশন সিতে রয়েছে গান্ধীজি, অপশন ডিতে রয়েছে অরবিন্দ। শিক্ষা হলো অন্তর্নিহিত বিকাশ সাধন, এই কোটেশনটা শিক্ষার সংজ্ঞা প্রসঙ্গে দিয়েছেন বিবেকানন্দ। তাহলে ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি, বিবেকানন্দ। সাত নম্বর প্রশ্ন যেটা রয়েছে, এখানে একটা বইয়ের নাম লেখা আছে, সেই বইটি কার রচিত সেটা আমাদের খুঁজে বের করতে হবে। বইটির নাম হলো এমিলি। এমিলি বইটির রচয়িতা কে? অপশন এতে হারবার্ট স্পেন্সার, অপশন বিতে জন লক, অপশন সিতে রুশো, অপশন ডিতে ডিউই। তাহলে এমিলি বইটির রচয়িতা হলেন রুশো। তাহলে সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি, রুশো। রুশোকে আমরা শিশু শিশুকেন্দ্রিক শিক্ষার জনক বলে থাকি। এরপর আট নম্বর প্রশ্ন যেটা আছে সেটা আমরা একটু দেখছি। Education its data and first principle, এটি একটি বইয়ের নাম। Education its data and first principle গ্রন্থটি কার রচিত? অপশন এতে রয়েছে নান, অপশন বিতে রয়েছে রুশো, সিতে রয়েছে ডিউই, ডিতে রয়েছে হারবার্ট স্পেন্সার। তাহলে Education its data and first principle বইটির রচয়িতা হলেন অপশন নম্বর এ, নান। এরপর ন নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো নিচের কোনটি শিক্ষার বৈশিষ্ট্য নয়। তাহলে এখানে চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে তিনটি অপশন হচ্ছে শিক্ষার বৈশিষ্ট্য, একটি অপশন হলো শিক্ষার বৈশিষ্ট্যের সাথে সম্পর্কিত নয়। তাহলে কোনটি নয় সেটি আমাদের খুঁজে বের করতে হবে। অপশন এতে রয়েছে শিক্ষা হলো গতিশীল প্রক্রিয়া, অপশন বিতে রয়েছে শিক্ষা হলো সামাজিক প্রক্রিয়া, অপশন সিতে রয়েছে শিক্ষা হলো একমুখী প্রক্রিয়া, অপশন ডিতে রয়েছে শিক্ষা হলো অভিযোজনমূলক প্রক্রিয়া। তাহলে এখানে শিক্ষার বৈশিষ্ট্য নয় যেটি, সেটি হলো শিক্ষা হলো একমুখী প্রক্রিয়া। আমরা জানি শিক্ষা একমুখী প্রক্রিয়া নয়। তাহলে নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর সি। এরপর আমাদের লাস্ট প্রশ্ন, পাইপলাইন থিওরি কথাটি প্রযুক্ত হয়। আমরা শিক্ষার বিভিন্ন অর্থ পড়ার সময় বা শিক্ষার সংজ্ঞা পড়ার সময় এটা এসেছিল আমাদের পাইপলাইন থিওরি। তো পাইপলাইন থিওরি শিক্ষার কোন সংজ্ঞার সাথে বা কোন অর্থের সাথে যাচ্ছে? এখানে চারটি অপশন আছে, ব্যাপক অর্থে শিক্ষা, অপশন বিতে রয়েছে সংকীর্ণ অর্থে শিক্ষা, অপশন সিতে রয়েছে জীবনমুখী শিক্ষা, অপশন ডিতে রয়েছে বহুমুখী শিক্ষা। পাইপলাইন থিওরি কথাটা বা এই থিওরিটা যাচ্ছে আমাদের সংকীর্ণ অর্থে শিক্ষার সাথে। তাহলে দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি, সংকীর্ণ অর্থে শিক্ষা। আজ আমরা মিনিং অফ এডুকেশন কনসেপ্ট থেকে দশটি এমসিকিউ আলোচনা করলাম। এর পরের ক্লাসে আমরা শিক্ষার লক্ষ্য বলতে আমরা কি বুঝি সেই টপিকটি আলোচনা করব। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।